ব্রণ তো যাবে, এমনকি যে দাগ হয়ে রয়েছে সেটাও চলে যাবে। প্যাকটি বানিয়ে নিতে হবে। এর জন্য লাগছে মুলতানি মাটি। দশ থেকে কুড়ি টাকার এই মুলতানি মাটি যদি দশকর্মার দোকান থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু ভীষণ উপকার হবে। যে কোনো সমস্যা মুখের সহজে কিন্তু চলে যাবে। যাদের মুখে অত্যন্ত ব্রণ হয়ে রয়েছে, মুখে তেল তেল লাগে, তাদের জন্য মুলতানি মাটি গোলাপ জল ভীষণ উপকার। সপ্তাহে তিন দিন কিন্তু এটা লাগাতে হবে, তাহলে দেখবেন মুখের ব্রণ সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। এটা খুব বেশি দাম না। প্যাকটির সঙ্গে যদি আলুর রস আর লেবুর রস যদি দেয়া যায়, প্যাকটা আরও ভালো হবে। ব্রণর সঙ্গে মুখে যে কোনো দাগ হয়ে রয়েছে সেই সমস্ত দাগ কিন্তু চলে যাবে। এখানে আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ঘষে নিচ্ছি, কারণ আমাদের আলুর রসটাই এখানে প্যাকটির সাথে লাগাবো। এটাকে গোলাপ জল দিয়ে আগে ভিজিয়ে রেখেছি, কারণ আমি এখানে ডেলা কিনে এনেছি, সেটা ভিজতে একটু সময় লাগবে। যখন প্যাকটি বানাবেন তার আগে গোলাপ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আলুর রসটা বার করে নিচ্ছি। গোলাপ জল যদি না দিতে চান তাহলে আলুর রস একটু বেশি করে নিতে হবে। সেই আলুর রসের মধ্যেই ওই ডেলাটাকে ডুবিয়ে রাখতে হবে, মিনিমাম দশ মিনিট রাখতে হবে, তাহলেই ডেলাটা গলে যাবে। যাদের ব্রণর সমস্যা আছে তাদের জন্য এই মুলতানি মাটি ভীষণ উপকার দেবে। কোনো স্কিনেই কিন্তু এটা লাগানো যাবে। যাদের খুব সমস্যা আছে তারা মিনিমাম সপ্তাহে তিনবার লাগানোর চেষ্টা করবেন। এই দেখুন মাটিটা আমি ভিজিয়ে রেখেছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার লেবুর রস। প্যাকটি যখন লাগাবেন তার দশ মিনিট আগে এই মাটিটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সহজে মাটিটা গলে যাবে। আর তা যদি না করেন তাহলে মাটিটা কিনে আনার পরে একটা ভালো করে গুঁড়ো করে মিহি পাউডার করে রাখতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু মাটিটা গুলে যাবে আর মাখতেও খুব সুবিধা হবে। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এইগুলো সব কিছু দিয়ে যদি এই প্যাকটি বানানো যায় তাহলে ভীষণ উপকার হবে। মুখে যেমন ডিপ ক্লিন করবে, মুখের সমস্ত দাগ কিন্তু খুব সহজে চলে যাবে। গরমে যাদের স্কিনে রোদে পোড়া দাগ হয়ে রয়েছে তাদের জন্য ভীষণ উপকার হবে। আর নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। প্যাকটি কিন্তু বানিয়ে রাখা যাবে না, যখনই বানাবেন তখন কিন্তু এটা ইনস্ট্যান্ট মেখে নিতে হবে, কারণ আলুর রস, লেবুর রস এগুলো কিন্তু কখনোই রাখা যায় না। ইনস্ট্যান্ট বানাবেন, ইনস্ট্যান্ট মাখার চেষ্টা করবেন, তাহলেই খুব ভালো উপকার হবে। আলুর রসের মধ্যে আমি এখানে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাও কিন্তু আপনারা দুরকমভাবে ইউজ করতে পারেন। আলু রসের সঙ্গে aloe vera gel, vitamin E capsule, এটা প্যাকটি মাখা হয়ে যাবে, তারপর এটা দিয়ে কিন্তু খুব ভালো করে মাসাজ করতে পারেন, তাহলে দেখবেন একটা টোনারের কাজ করছে।
প্যাক লাগানোর পরে একটু যদি ম্যাসাজ করা হয় তাহলে স্কিন ভীষণ ভালো থাকে আর গ্লো আসে খুব সহজে। সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করতে হবে। আর এটা কিন্তু ফ্রিজে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা যদি মুখে লাগানো যায় তাহলে কিন্তু খুবই ভালো। এই সমস্ত কাজ সেরে যখন এইগুলো আপনি বসবেন আর ঠান্ডা ঠান্ডা মুখে যদি লাগাবেন তাহলে দেখবেন আপনি যেমন রিল্যাক্স ফিল করছেন, আপনার স্কিনও কিন্তু অনেক পুষ্টি পাবে। তবে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু বানিয়ে রাখা যাবে না। যখন বানাবেন এটা চেষ্টা করবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ইউজ করে নেওয়ার। তাদের ব্রণর সমস্যা নেই তারা কিন্তু এখানে একটু নারকোল তেল বা যে কোনো অয়েল আপনি নিয়ে নিতে পারেন, আলমন্ড অয়েলও নিতে পারেন, তাহলে কিন্তু স্কিনটা খুব ভালো ময়শ্চারাইজার হবে। ম্যাসাজের সময় আপনি নিজেই বুঝতে পারবেন আপনার স্কিন অনেকটা গ্লো করছে আর ম্যাসাজ করতে খুব সুবিধাও হচ্ছে। স্কিন যেমন মোলায়েম হবে সেরকম কিন্তু ইনস্ট্যান্ট গ্লো আসবে আর মুখের সমস্ত দাগ কিন্তু খুব সহজে চলে যাবে। সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এই বাটিতে খানিকটা রেখে দিলাম। আর এবারে মুলতানি মাটি আর গোলাপ জল যেটা ভেজানো আছে তার মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে, তারপর পুরো মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে। অবশ্যই আগে ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ যে কোনো প্যাক লাগানোর আগে খুব ভালো মুখটাকে পরিষ্কার করে নিতে হয়। এই দেখুন মুলতানি মাটিটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো একটু ডেলা ডেলা হয়ে রয়েছে, আমার যেহেতু অনেকটা ভেজানো হয়েছে তো খুব একটা অসুবিধা হবে না। আমি আগে ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার পুরো মুখে আমি মুলতানি মাটির প্যাকটা লাগিয়ে ফেলছি। এটা কিন্তু ভীষণ উপকার দেবে, ইনস্ট্যান্ট যেমন মুখে গ্লো আসবে সেরকম কিন্তু মুখে যে কোনো কালো দাগ হয়ে রয়েছে খুব সহজে যাচ্ছে না, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। অনেক সময় হয় ওয়েদার যখনই চেঞ্জ হয় তখন কিন্তু ব্রণর সমস্যা বলুন, র্যাশ, ব্রণ, ফুসকুড়ি অনেক কিছুই কিন্তু দেখা যায়। এগুলোকে ভয় না পেয়ে মাঝে মধ্যেই কিন্তু বাড়িতে এরকম প্যাক বানিয়ে লাগানো যায়। আর মুলতানি মাটি কিন্তু আমাদের অনেক ছোট থেকে আমরা ব্যবহার করছি, এই প্যাক ভীষণ উপকার। এখন তো প্যাকেটে অনেক রকম মুলতানি মাটি বেরিয়েছে, অনেক রকম মিক্স করা, কিন্তু আমরা ডেলা কিনেই আগে মাখতাম আর সেই ডেলাই খুব সহজে পাওয়া যায় কম পয়সায়।
বাড়িতে থাকা জিনিস দিয়ে ছোট ছোট এরকমভাবে যদি আমরা skin_care করতে পারি, আমাদের স্কিন যেমন ভালো থাকবে সেরকম কিন্তু আমাদের বয়সের ছাপ কিন্তু পড়তেই দেবো না। বয়স তো হবে এক সময়, সেটা জানি, তা সত্ত্বেও আমরা কিন্তু চেষ্টা করব নিজেকে ভালো রাখা। সেই জন্য আমরা ছোট্ট ছোট্ট জিনিস বাড়িতে যদি একটু তৈরি করে আমরা যদি লাগাই, তাহলে আমার মনটাও ভালো থাকবে, স্কিনটাকেও কিন্তু খুব যত্ন করা হবে। যার স্কিন যেমনই হোক কিন্তু একটু মেনটেন করা যায় তাহলে কিন্তু ভীষণ উপকার। পুরো মুখে গলায় আমি কিন্তু এই প্যাকটি লাগিয়ে নিয়েছি। এবারে কিন্তু একটু ওয়েট করতে হবে, তবে কিন্তু পুরো শুকনো করলে হবে না, তখন স্কিনটা কুঁচকে যেতে পারে, কথা বলা তো যাবেই না, আর ভিজে ভিজে থাকবে। তখন কিন্তু এই যে আমি এটা করে রেখেছিলাম, রসের সঙ্গে যেগুলো মিক্স করে রেখেছি সেটা লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু সিরামের কাজ করবে। এই যে প্যাকটি লাগালাম, একটু যখন শুকনো হয়ে এসছে তার মধ্যে আমি কিন্তু এই রসটা দিয়ে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। এতে শুধু আলুর রসই না, এতে লেবুর রস আছে, অ্যালোভেরা জেল আছে, অল্প একটু নারকোল তেল, আর রয়েছে ভিটামিন ই ক্যাপসুল। এইগুলো দিয়ে সব একসঙ্গে যে মিক্স করা ছিল সেটা কিন্তু পুরো মুখে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে খুব ভালো করে মাসাজ করছি। কোনো একটা পরিষ্কার রুমাল ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে পুরো প্যাকটি রুমাল দিয়ে তুলে নিন। আপনি নিজে বুঝতে পারবেন ইনস্ট্যান্ট যে কোনো নোংরা যে চেপে বসে রয়েছে সেগুলো তো উঠে যাবেই। আপনি নিজেই বুঝতে পারবেন স্কিনটা কতটা ভালো লাগছে, ভীষণ মোলায়েম হয়ে যায় আর ভিতর থেকে ক্লিন হয়ে যায়। তাই যদি তিনবার এটা লাগানো যায় তাহলে কিন্তু ভীষণ উপকার হবে। যে কোনো দাগ হয়ে রয়েছে ধীরে ধীরে কিন্তু দাগগুলো উঠে যাবে। রুমাল দিয়ে পুরো প্যাকটি আমি তুলে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে পুরো মুখটাকে আমি ভালো করে ধুয়ে নেব। নিজেকে কি ফ্রেশ যে লাগছে কি বলবো, দারুণ লাগছে। ন্যাচারাল স্কিন আমরা সকলেই পছন্দ করি। যতই আমরা অনেক কিছু লাগাই না কেন, আমাদের স্কিনে যদি একটা কিছু হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের মোটেও ভালো লাগে না। বন্ধুরা, হাতে একটু সময় বার করে নেবেন আর এই ছোট ছোট টিপস কিন্তু বাড়িতেই ফলো করবেন, তাহলে দেখবেন আপনার স্কিন ভীষণ ভালো থাকছে। এই দেখুন, এবারে কিন্তু আমি আবারও লাগিয়ে নিচ্ছি রস দিয়ে যেগুলোকে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমি আবার লাগিয়ে নিচ্ছি পুরো মুখে দিয়ে। এটা খুব ভালো করে মাসাজ করব।
এর থেকে ভালো আর কি হতে পারে? আপনি হয়তো পার্লারে যাবেন, অনেকটা সময় বার করে অনেক রকম ফেসিয়ালও করবেন, মাসে একবার করে করতে হবে, কিন্তু অনেকের হাতে সময় থাকে না। তাদেরকে বলবো বাড়িতে বসে এইরকমভাবে যদি মেনটেন করতে পারেন তাহলে পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। হাতে একটু সময় বার করে, বেশি না, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। তাই আপনার হাতের স্কিন থেকে মুখের স্কিন সব কিন্তু ভালো রাখা যায়। তার সঙ্গে অবশ্যই মাসাজ করতে হবে, এতে কিন্তু আপনার স্কিন যে কুঁচকে গিয়েছে তাহলে কিন্তু টান টান থাকবে, খুব সহজে কিন্তু স্কিন কোঁচকাবে না। তার জন্য অবশ্যই একটু মাসাজ করে নেবেন। মুখে যখন ম্যাসাজ করবেন চেষ্টা করবেন ওপর দিকে ম্যাসাজ করার, নিচের দিকে কখনোই হয় না। আর খুব হালকা হাতে ম্যাসাজ করবেন। যাদের অল্প বয়স তাদের কিন্তু খুব বেশি ম্যাসাজ করার দরকার নেই, যাদের একটু বয়স হয়েছে তারা একটু ম্যাসাজের প্রয়োজন। মুখের চারপাশে অবশ্যই একটু ম্যাসাজ করবেন খুব হালকাভাবে। সব সময় ওপর দিকে স্কিনটাকে তুলতে হবে, কখনোই নিচের দিকে ম্যাসাজ করা যাবে না। তাই খুব সহজে হাতে সময় বার করে একটু ম্যাসাজ করে নেবেন, তাহলে ইনস্ট্যান্ট যেমন স্কিনে গ্লো আসবে সেরকম কিন্তু স্কিনটাকে ভালো রাখতে সুবিধা করবে। আর নিয়মিত এরকমভাবে skin_care করুন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন আর আপনার স্কিনও ভালো থাকবে। বন্ধুরা, আজকে skin_care ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা ব্যবহার করবেন বাড়িতে তারা কিন্তু কেমন ফল পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আজকে আসি, আবার নতুন ভিডিওয় দেখা হবে।